আপনি প্রতিদিনই ভিডিও আপলোড করতেছেন, ভিডিও তৈরি করতেছেন, একের অধিক ভিডিও তৈরি করতেছেন, ভিডিও আপলোড করতেছেন, কিন্তু সফল হতে পারতেছেন না। এত সুন্দর করে ভিডিও তৈরি করতেছেন, তারপরেও কিন্তু সেই ভিডিওগুলোতে ভিউজ হচ্ছে না। কেন হচ্ছে না, তো সেই বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিডিও মূলত ভালো হলেই হবে না, ভিডিও কিন্তু আপলোড করার একটা সময় রয়েছে। সেটা হলো আপনি কোন টাইমে ভিডিও আপলোড করতেছেন, এটাও কিন্তু একটা কথা রয়েছে। আপনি ভিডিও তৈরি করতেছেন, এলোমেলোভাবে ভিডিও আপলোড করে দিচ্ছেন। যেমন আপনি ধরেন যে রাত্রে 12টায় আপনি ভিডিও আপলোড দিয়ে দিলেন, তখন ওই টাইমে কিন্তু কোনো দর্শক অনলাইনে থাকে না, তো সেই কারণে কিন্তু ভিউজ হয় না। এটাও কিন্তু একটা ফ্যাক্ট। তো আপনাকে বুঝতে হবে যে কখন ভিডিও আপলোড করলে ভিডিও ভাইরাল হবে এবং কি কখন দর্শকরা অনলাইনে থাকে, কখন ভিডিও আপলোড করলে সব থেকে ভিউজ হবে, এই বিষয়টা কিন্তু আপনাকেই বুঝতে হবে। তো কখন ভিডিও আপলোড করলে ভিউজ হবে এটা কিন্তু অনেকেই জানে বা অনেকেই জানে না। মানুষ তো সারাদিন কাজ করে, বিকালবেলা দেখেন ওই টাইমে কিন্তু মানুষ ফোনটা হাতে নিয়ে ভিডিও দেখে বা অনেক ধরনের কাজ বাজ করে ফোন দিয়ে বা কথা বলে, ওই টাইমে কিন্তু মানুষ অনলাইনে থাকে। তো অবশ্যই আপনাকে যে কাজটা করতে হবে, আপনি বিকাল 5টায় ভিডিও আপলোড করে দিবেন এবং কি 6টা, 7টা, 8টা এর মধ্যে আপনি ভিডিও আপলোড করে দিবেন। তাহলে দেখতে পারবেন নতুন নতুন দর্শকের কাছে কিন্তু রিচ করে আপনার ভিডিওটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবে অ্যালগোরিদম। কিন্তু যদি আপনি রাত্রের 12টায় ভিডিও আপলোড করেন বা 10টার পরে ভিডিও আপলোড করেন, নতুন অবস্থায় কিন্তু আপনার ভিউজ হবে না। কারণ হচ্ছে আপনার চ্যানেলে বা পেজে রিচ নেই, এঙ্গেজমেন্ট নেই, সাবস্ক্রাইবার নেই, ফলোয়ার নেই, তাহলে কে আপনার ভিডিও দেখবে? অবশ্যই নির্দিষ্ট টাইমে ভিডিও আপলোড করুন। নির্দিষ্ট টাইম হলো 5টা থেকে 8টা পর্যন্ত। এর মধ্যে যদি আপনি ভিডিও আপলোড করেন, নতুন নতুন দর্শক সেই টাইমে কিন্তু অনলাইনে থাকে। আপনি যদি ওই টাইমে আপলোড করে দেন, তাদের কাছে কিন্তু পৌঁছে দেবে। কাদের কাছে? নতুন নতুন দর্শকের কাছে। নতুন নতুন দর্শকের কাছে যদি ভিডিও পৌঁছে দেওয়া হয়, তাহলে কিন্তু তারা দেখবে। বারবার যদি আপনার ভিডিওটা দর্শকের কাছে রিকমেন্ড করে বা দেখানো হয়, একদিন না দেখুক, দুই দিন না দেখুক, 3 দিনের মাথায় কিন্তু আপনার ভিডিওটা অবশ্যই দেখবে। তো সেই কারণে বলবো 5টা থেকে 8টার মধ্যে ভিডিও আপলোড করুন, ভিডিওতে কিন্তু ভিউজ আসবে আশা করা যায়। তো এই ছিল আজকের ভিডিও। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।